প্রেশারটা মেপে তারপরে।
আপনি হাতটা ছেড়ে দিন, বাঁ হাতটা ছেড়ে দিন।
আচ্ছা, আপনি এখানে চলে আসেন দরকার নেই, আপনার তো মাপতে মাপতে। কতদিন ধরে হচ্ছে এই সমস্যাটা আপনার? আসুন। হ্যাঁ, রাত্রে ঘুম কম, এটা কতদিন হলো? এখন ঠিকঠাক হয়েছে। চিন্তা দুশ্চিন্তা বেশি হয়? আমি তাই বলছি, তো তো চিন্তার ওষুধ দেওয়া আছে অলরেডি। স্মোকিং, অ্যালকোহল কোনো ইয়ে আছে? হ্যাবিট আছে? অ্যালকোহলটা বন্ধ করতে হবে।
অফিসার্স ক্লাব মানে রঘুনাথ মেমোরিয়াল ক্লাব এবং রঘুনাথপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি যে আছে, সেই কমিটির উদ্যোগেই আজকের এই হেলথ চেক আপ ক্যাম্প। আজকে আমরা পেয়েছি ডক্টর শুভাশিস মিশ্র স্যারকে, যিনি মেডিসিনের ডক্টর। এছাড়াও উনি গ্যাস্ট্রো থেকে সব কিছুই দেখেন। আমরা এটা প্রচারমূলকভাবে আমরা করেছিলাম চারিদিকে সবাইকে আসার জন্য, অনেকে এসছেন। পরবর্তীকালে আমরা আরও ক্যাম্প করব। আমাদের অফিসার্স ক্লাব এবং আমাদের রঘুনাথপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি বছরে এই ধরনের ক্যাম্প অনেকগুলোই করে থাকে। তার মধ্যে আজকেও আমাদের যে ক্যাম্পটা হচ্ছে, সঙ্গে আমরা অক্সিজেনের পরিষেবাও আমরা চালু করেছি। আমরা এবারে দুর্গাপুজোর সময় আপনারা সবাই জানেন যে আমরা অক্সিজেন সিলিন্ডারের পরিষেবাও চালু করেছি। অক্সিজেনের যদি কারো কখনো ডাক্তারবাবুরা বলে দেন যে বাড়ি নিয়ে যান পেশেন্টকে, আর কোনো করার নেই, তখন পেশেন্টের লোকরা যখন পেশেন্ট পেশেন্টকে বাড়ি নিয়ে আসেন তখন অক্সিজেনের প্রয়োজন হয়। অক্সিজেন ওনাদের কিনতে হবে না, আমাদের কাছে সিলিন্ডার আছে, আমরা দিয়ে দেবো, ওনারা ভরে পেশেন্টকে ওই অক্সিজেন পরিষেবা দিতে পারবেন, যেটা আমরা অফিসার্স ক্লাবের পক্ষ থেকে এবং পুজো কমিটির পক্ষ থেকে এটা আমরা করছি। এটা আমাদের পরিষেবা রানিং চলছে, চলবে। ডাক্তারবাবু যেটা দেখছেন গ্যাস্ট্রো, হার্ট, মানে শারীরিক সমস্ত রকম যে সমস্যা, মেডিসিন, জেনারেল মেডিসিন ডক্টর, সমস্ত রকমের যত রকমের শারীরিক সমস্যা, শারীরিক সমস্যা হয় সবগুলোই উনি দেখছেন, জেনারেল মেডিসিন।